কান্দিস না, কান্দে আর কি তৈব, আরে পড়ছি বিপদে।
আমার তো খিদা লাগছে,
জোরে কর, জোরে কর, লুকাইতাছে।
আমার খিদা লাগছে, আমার কিছু খাইতে দাও। যা ছিল সব তো লয়ে গেছে গো।
কান্দিস না, যাস কপালের রোগ, এখন কিটা করবি?
কি হয়েছে ভাই আপনাকে?
কিতার হইতো ভাই, এই ঢাকা শহরের মানুষ তো মানুষ না, ব্যক্তি তো মানুষ। আইছিলাম বেড়াইতে আত্মীয়ের বাড়িতে, আত্মীয় গেছে বিদেশে, ও লোকে টাকা পয়সা যা ছিল সব লয়ে গেছে, ছিনতাই গেছে। এটা ফইনি শহর, প্রত্যেকটা মানুষ ফইনি।
আপনাদের বাড়ি কি ময়মনসিংহ?
ও ভাই হালুয়াঘাট।
আমার বাড়ি তো হালুয়াঘাট, পাশে পলাশ বাড়ি আছে না, সেই জায়গা।
এখন কি পলাশ বাড়ি আপনার বাড়ি? আমার বাড়িতে আদমনগর।
হায় হায়, কি চিন্তা করছেন, কি একটা ক্ষতি কত যে যা আছে নেন ভাই, রাখেন।
ঠিক আছে আর কি আরে না কি কর।
আমার এলাকার দেশি মানুষ ভাই, আমার খুবই খারাপ লাগতেছে। সাবধানে চলবেন, এই কয় টাকা আছে রাখেন আর ই করেন, ভাবিনি নিয়ে চলে যান। ভাবি সাবধানে থাকবেন, সচেতন হবেন, এলোমেলো চলা যাবে না, চোখ কান খোলা রাখা লাগবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ঢাকা শহর কিন্তু খুব ডেঞ্জারাস ভাই।
তার আগে।
আল্লাহর ছবির জন্য তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, দেখি আজকে মা বাবাকে কয়জনে ভালোবাসে। যদি মাকে ভালোবেসে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি দুজনকে ভালোবেসে থাকো কমেন্টে I love you বাবা মা লিখে যাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না।